দেশটা ছিল হচ্ছে আপনার যারা রাষ্ট্রের সুবিধাভোগী, রাজনীতিবিদদের হাতে কিন্তু রাষ্ট্র ছিল না। এটা হচ্ছে ব্যবসায়ীদের হাতে চলে গিয়েছিল, মিডিয়ার হাতে চলে গিয়েছিল এবং হচ্ছে অ্যাডমিনিস্ট্রেশনের হাতে চলে গিয়েছিল। তো এখন আপনার অ্যাডমিনিস্ট্রেশন, যে অ্যাডমিনিস্ট্রেশন গত 15 বছর ধরে আপনার হচ্ছে একটা ফেয়ার ইলেকশন দিতে পারে নাই, মিডনাইট ইলেকশন হচ্ছে হোতা, যে অ্যাডমিনিস্ট্রেশন হচ্ছে আমি ভার্সেস ডামি ইলেকশন করেছে। আপনি দেখেন তো গত 15 বছরে কোনো অ্যাডমিনিস্ট্রেশনের কোনো একজন অফিসারকে আপনি দেখছেন যে চাকরি থেকে পদত্যাগ করতে, যে না আমি এই ইলেকশনে হচ্ছে দায়িত্ব পালন করব না?
হুম হুম না, দেখিনি আমরা।
আপনি গত 15 বছরে একটা পদত্যাগের ঘটনা দেখান তো যে নিজে পদত্যাগ করেছে, যে না আমি সরকারি অন্যায্য, আমাকে ক্রস ফায়ার করতে বলছে, আমাকে গুম করতে বলছে, না গুম করতে বলছে, আমি হচ্ছে পদত্যাগ করব, একটা এক্সাম্পলও নাই।
রাইট, এটা আমরা দেখি নাই। তাহলে এখন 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 কি অবস্থা হাসনাত? করবো না
5 আগস্ট পর্যন্ত যে ছাত্র জনতা রাস্তার মধ্যে মারা যাচ্ছিল, সরকার যে হেলিকপ্টার থেকেও হচ্ছে গুলি চালিয়ে ছাত্র হত্যা করছিল, সেটার প্রতিবাদে কি সচিবালয় থেকে দেখেছেন যে কেউ হচ্ছে সচিবালয় থেকে নেমে এসছে যে এই সরকারের আমরা চাকরি করব না, এই সরকারের ফেসিস্ট সরকারের আমরা আর হচ্ছে কোনো আদেশ মানব না? আপনি কিন্তু একটা এক্সাম্পল দেখবেন না। কিন্তু 5 আগস্টের পট পরিবর্তনের পরপরই দেখবেন ওই প্রশাসনটাই আবার হয়ে গিয়েছে গণঅভ্যুত্থানপন্থী সরকার। সরকারের হচ্ছে আপনার সবাই বঞ্চিত, সবাই গণহারে বঞ্চিত।
তো আমরা তো হুম হুম
আপনি দেখবেন যে প্রশাসনের নেচারটা, আপনি প্রশাসনের চরিত্র যদি আপনি না ধরতে পারেন, এই প্রশাসন আবার আপনাকে ধরবে। এই প্রশাসন ফেসিস্টেরও হচ্ছে সহযোগী ছিল।
তো এটা তো বদলানোর দায়িত্ব ছিল এই সরকারের,
এখন না, এখন এই জায়গাটায় আসছি। দেখুন এই প্রশাসনিক চরিত্রের মধ্যে কিন্তু দেখেন আপনার এই প্রশাসনটা শুধুমাত্র ক্ষমতামুখী। তো আমার গত 9 মাসের অভিজ্ঞতা, প্রশাসন হচ্ছে গণতন্ত্রকামী সরকারপন্থী, প্রশাসনের চরিত্র গণতন্ত্রকামী সরকারপন্থী। এটা হচ্ছে এখন এই যে এখন সবাই দেখবেন প্রশাসনে সবাই বঞ্চিত ছিল 15 বছর, তাকে জোর করা হয়েছে, বাধ্য করা হয়েছে, তাকে কথা বলতে দেওয়া হয় নাই, এটা সেটা।
কিন্তু এখন কি অবস্থা?
এখন এই প্রশাসনটাই এখন আবার একটা ক্ষমতামুখী। তারা 9টা 5টা অফিস করে হচ্ছে প্রশাসনে, আবার হচ্ছে তারা পার্টি অফিসগুলোতে, কেউ কেউ হচ্ছে গুলশানে যায়, কেউ কেউ হচ্ছে আবার হচ্ছে এনসিপি।
এনসিপিতে কিরকম যায়?
সেই জায়গা থেকে আমাদেরকেও যে কনভিন্স করার চেষ্টা করে না বিষয়টা, আমি এটাও বলবো না যে আমাদের সাথেও একটা ভালো সম্পর্ক রাখার যে চেষ্টা করছে না, বিষয়টি এমনও না, যেটা প্রশাসনের চরিত্র হওয়া উচিত না। আপা কিছুক্ষণ আগে একটা কথা বলেছেন যেটা আসলে গণঅভ্যুত্থানের স্পিরিট। আমরা প্রশাসনকে বিএনপি পন্থী প্রশাসন চাই না, আমরা এনসিপি পন্থী প্রশাসন বলছি না, আমরা চাচ্ছি প্রশাসন হবে বাংলাদেশপন্থী। প্রশাসন হবে সে যেই চাকরিতে আসার আগে যে যেই জব ওথ নিয়ে আসে, সে যে কমিটেড, এই যে এই আপনার গণপ্রজাতন্ত্রী বাংলাদেশকে সার্ভ করার যে কমিটমেন্ট, সে এটা নিয়ে আসবে। কিন্তু আনফর্চুনেটলি আপনি যে প্রশ্নটা করেছেন আমাকে, সেই প্রশ্নের জায়গায় আসছি। দেখেন উনার অভিজ্ঞতা রয়েছে, উনি পার্লামেন্টে ছিলেন, উনার হচ্ছে এই ফেসিবাদ বিরোধী আওয়ামী লীগের সাথে উনার কনফ্রন্টেশন রয়েছে, দীর্ঘদিনের একটা হিস্ট্রি রয়েছে।
এই প্রশাসন, যেই প্রশাসন এতদিন ধরে ফেসিজমকে পেলে পুষে তোষণের মধ্য দিয়ে এই বিরাট মহিরুহে আকারে হচ্ছে তুলে ধরেছে, ঠিক এই প্রশাসনটাকে সংস্কার না করে আপনি তাকে আবার একটা নির্বাচনের দায়িত্ব আবার দিয়ে দিচ্ছেন।
হুম হুম সংস্কার তো করবে সরকার।
সেই
এই সরকার 10 মাসে কি সংস্কারটা দেখলেন আপনি সেক্ষেত্রে?
জায়গাতে আমরা সরকারকে, আমরা এই সরকারকে আমরা হচ্ছে জবাবদিহিতার জায়গা আনতে চাই। সরকার, এই সরকারটা হচ্ছে একটা কনস্টিটিউশনাল ব্যুরোক্রেটিক সরকার। আবার এই সরকার আবার হচ্ছে এই ব্যুরোক্রেসির, যে আমাদের কাছে মনে হচ্ছে এখন ব্যুরোক্রেসি ড্রিভেন গভর্নমেন্ট এই সরকার। আদারওয়াইজ এই সরকারের উচিত ছিল দ্রুততম সময়ের মধ্যে ফেসিস যতগুলো ডিসি ছিল যারা হচ্ছে নির্বাচন করেছে তাদেরকে হচ্ছে অপসারণ করা, যারা হচ্ছে রিটার্নিং অফিসারগুলো ছিল নির্বাচনে তাদেরকে অপসারণ করা, বিভাগীয় কমিশনারগুলোকে অপসারণ করা, কিন্তু এই সরকার করে নাই, এই সরকার করে নাই।
হুম হুম তো আমরা এখান থেকে যদি আমরা যদি হুম হুম ওকে আমরা যদি
এখন আমাদের রাজনৈতিক দলগুলোর এখন দায়বদ্ধতা রয়েছে, আমাদের রাজনৈতিক দলগুলোর দায়বদ্ধতা, আমরা যদি এই বাংলাদেশটাকে এটাকে প্রপারলি ফাংশনাল বানাইতে চাই, আমাদের এই দলের ঊর্ধ্বে উঠে আমাদের বাংলাদেশের জন্য আমাদের একটা জায়গায় পৌঁছাইতে হবে, যেটা আমাদের এই ইনস্টিটিউশনটাকে আমাদের ডেভেলপ করবে, আমাদের এই ইনস্টিটিউশনটাকে বাংলাদেশপন্থী করবে এবং আমাদেরকে এমন একটা নির্বাচন দিতে পারবে, আমাদের এই জায়গায় আসছি, এমন একটা নির্বাচন দিতে পারবে যে নির্বাচনটা মাসেল ব্যাক্ট হবে না, যে নির্বাচনটা মানি ব্যাক্ট হবে না, যে নির্বাচনটা অ্যাডমিনিস্ট্রেশন ব্যাক্ট হবে না।
হুম হুম ওকে, না, আমার প্রশ্ন ছিল যে তার মানে সেটা এখনো এই পরিস্থিতিতে এখনো পৌঁছানো যায়নি, এই প্রশাসন দিয়ে নির্বাচন সম্ভব না মনে করছেন?
না, আমরা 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 এই সরকার এখনো পর্যন্ত করার সুযোগ ছিল, করতে পারে নাই।
পারেনি।
এখন এটার জন্য আমরা এটাও বলবো না যে একদম যতদিন না পর্যন্ত প্রশাসনের সংস্কার হয় আমরা ততদিন পর্যন্ত নির্বাচন চাই না, এই কথা আমরা বলছি না।
আচ্ছা,
এটা সরকারের হচ্ছে, এখানে সরকার ফেল করছে, সরকার যেহেতু করতে পারে নাই, সরকার ফেল করছে। এখন এটা আমাদের রাজনৈতিক দলগুলোকে না, আমাদের রাজনৈতিক দলগুলোকে এক্ষেত্রে ডিসিশনে আসতে হবে, রাজনৈতিক দলগুলোকে ডিসিশনে আসতে হবে।
তাহলে কি নির্বাচন, আপনি মনে করেন তাহলে কি নির্বাচন নিরপেক্ষ হবে মনে করছেন?
সেটা হচ্ছে আমাদের নিজেদের জন্য গণতন্ত্রকে যদি আমরা হচ্ছে প্রপারলি ফাংশনাল বানাইতে চাই, এটা আমাদের পারস্পরিক কল্যাণের জন্য, এটা হচ্ছে আমরা একটা অ্যাকাউন্টেবল। দেখেন ইনস্টিটিউশন দুই ধরনের, একটা হচ্ছে institution of execution, institution of accountability.
আচ্ছা ঠিক আছে, তাহলে hmm
এই অ্যাকাউন্টেবিলিটির যে ইনস্টিটিউশনগুলো রয়েছে সেগুলোর বিষয়ে আমাদের
এবং সেটা বোধহয় নির্বাচনের পরেও হতে পারে, এই
না, এখন দেখেন আমরা চেষ্টা, আমাদের সবার চেষ্টা থাকা উচিত একটা এই প্রশাসনের মাথা থেকে ফেসিজমের ভূতটাকে নামাই দিয়ে বাংলাদেশপন্থী যেন একটা এটা তারপরে কি এটা আমাদের একটা তো নির্বাচনের আগে এটা আমাদের সবার টার্গেট হওয়া উচিত।
তারপর নির্বাচন টার্গেট। আচ্ছা, নির্বাচনের আগে ওকে, আচ্ছা, হ্যাঁ,
আমাদের নির্বাচনের আগে দেখেন, আমাদের নির্বাচনের আগে কি এটা টার্গেট হওয়া উচিত না? এখন আমরা চলেন ডিসাইড করি যে আমরা নির্বাচনটা প্রধান উপদেষ্টা একটা ডেট দিয়েছে, হ্যাঁ নির্বাচনের একটা ডেট দিয়েছে, এখন আমাদের সম্মিলিতভাবে এর আগে এই কাজটা যেন হয়ে যায়।
এটা পারবে কিনা নির্বাচনের আগে? হুম হুম
আমরা যেন এর কারণে এই যে আমাদের একটা জুজু যে আমরা নির্বাচন পিছাইতে চাই, আমি আপনাকে নিশ্চিত করতে চাই, আমি এই গণঅভ্যুত্থানে ছিলাম হাসনাত আব্দুল্লাহ এবং এনসিপিতে আমি দায়িত্ব পালন করছি, আমি আপনাকে নিশ্চিত করছি এবং আবার এই বিষয়ের সাথে আমি শতভাগ ডিসএগ্রি করছি যে সরকারি দল, বদলি, পদবাণিজ্য সারা বাংলাদেশের কোনো জায়গায় আমি ওপেন বলছি, যেই ক্ষমতায় আসুক না কেন রাষ্ট্রের সকল সংস্থা দিয়ে আপনারা তদন্ত করায় যদি দেখাইতে পারেন যে সেখানে কোনোভাবে আমাদের ইনভলভমেন্ট ছিল, সেক্ষেত্রে আমরা রাষ্ট্রের বিদ্যমান আইন অনুযায়ী আমরা হচ্ছে যে কোনো ধরনের শাস্তি মাথা পাইতে নিব।
সময় বেশি নেই, সময়। আচ্ছা,
এক নম্বর বিষয়। দুই নম্বর বিষয়, চলেন আমরা একসাথে কমিটমেন্ট করি যে আমরা কমিটমেন্ট করি নির্বাচনের যে ডেট দিয়েছে সরকার, এবং সেখানে কিছু শর্ত দিয়েছে, এই শর্তগুলো পূরণ করার জন্য আমরা একসাথে কাজ করি, তাইলে তো আমাদের নির্বাচন নিয়ে কোনো সমস্যা নেই।
ওকে,
আমরা একসাথে কাজ করি, আমরা একটা লেভেল প্লেইং ফিল্ড করি, তাইলে আমাদের যেন নির্বাচনটা অ্যাকসেপ্টেড হয়, পার্টিসিপেটরি হয়।
আমার মনে হয় যে মেসেজ ক্লিয়ার, মেসেজ ক্লিয়ার। সৈয়দা পাপিয়া, আপনি আপনি আপনার মন্তব্য শুনতে চাই, অনেকগুলো বিষয় এখানে এসেছে, আপনার মন্তব্য শুনি।
আচ্ছা, ওকে আমি বলি যে ওই প্রসঙ্গটা ওঠেনি ভাইয়া, ওই ট্র্যাডিশনাল বক্তৃতা দিতে দিতে বলে ফেলেছো তুমি তদবির বাণিজ্য করো কি তোমার দল করে, এই প্রসঙ্গে আমরা দুজনকেও আলোচনাই করিনি,
হ্যাঁ,
না না, পারসেপশন বলেছেন আপনি, পারসেপশন।
আমি আলোচনা করিনি, ঠিক আছে, আলোচনা যেহেতু আমি করিনি, এখানে প্রসঙ্গ আসেনি, অতএব এখানে খামাখায় সময় নষ্ট করে এই ব্যাপারে লাভ নাই।
এটা মিডিয়া, এটা হচ্ছে এটা মিডিয়া একটা প্রপাগান্ডা। হ্যাঁ
দেখেন, এখানে সংস্কারটা সবার আগে দরকার। আমি বাংলাদেশের কোনো প্রশাসনকে দলবাজি করতে দেওয়া দিতে চাই না, এর জন্য সংস্কার যথোপযুক্ত কঠোর আইন থাকতে হবে। দলবাজি করতে গেলে তাদের সম্পত্তি পর্যন্ত হতে বাজেয়াপ্ত হবে রাষ্ট্রীয়ভাবে, এরকম আইন হওয়া উচিত। ওই প্রয়োজনে জনতার মঞ্চ করলাম আমি, আর অপ্রয়োজনে জনতার যখন দরকার মঞ্চ নাই, একাত্মতাও নাই, এই ধরনের আমলাতান্ত্রিক দৌরাত্ম্য এবং রক্তচক্ষু আমি দেখতে চাই না ব্যক্তিগতভাবে। প্রথমত। দ্বিতীয়ত, ইসলাম একটা সার্বজনীন ধর্ম। ইসলামকে নিয়ে এই যে জামাত ইসলাম ইউজ করছে, যে জান্নাতে টিকিট বিক্রি করছে দাঁড়িপাল্লায় ভোট দিলে, এবং মাদ্রাসার অপ্রাপ্তবয়স্ক ছাত্রদেরকে বাধ্যতামূলকভাবে তাদের ওয়াজের নাম করে রাজনৈতিক সভার বক্তৃতা দিচ্ছে, এখানে অপব্যবহার রোধ করতে ক্ষেত্রে সংস্কার প্রয়োজন আছে।
আমাদের সময় খুব কম, সময় একেবারে কম, মানে জামাত নিয়ে কথা বলতে গেলে হয়তো আপনার আরো অনেক সময় লাগবে, সেটা আরেকদিন।
এখানে খায়রুল হক বিচারপতি, আজকে সে কারো গ্রেপ্তার হয় নাই, প্রত্যেকটা মামলায় শেখ হাসিনা 1 নম্বর 2 নম্বর তো বিচারপতি খায়রুল হকের আসামি হওয়ার কথা, বিচারপতি ওবায়দুল হাসানের আসামি হওয়ার কথা। এমন কোন ঘটনা পৃথিবীর ইতিহাসে আছে যে একটা তৃণমূলের সদস্য থেকে শুরু করে অফিসের সর্বোচ্চ ব্যক্তি, বিচারপতি, আইজি থেকে শুরু করে হাসিনা সব একসাথে পলাতক, শেখ হাসিনা পর্যন্ত পৃথিবীর ইতিহাসে এই ধরনের দৃষ্টান্ত নাই।
না, ঠিক আছে, রাইট,
অতএব এর মহত্ব, এর গুরু গাম্ভীর্যতা কোনোভাবে সিলি ম্যাটার নিয়ে বিতর্ক করে হাসান আব্দুল্লাহ এমপি না হতে পারুক, পজিটিভ কাজের প্রেশার গ্রুপ হিসেবে থেকে যতটা নিজেকে প্রতিষ্ঠা করতে পারবে, জনগণের অন্তরের অন্তঃস্থল থেকে যেতে পারবে।
ওকে, হুম এখন কিন্তু হাসনাত
এমপি হওয়ার এটা করতে যে একে ওকে বিরোধিতা, বিএনপির ঘাড়ে দোষারোপ চলে যাচ্ছে, দোষ করে দিচ্ছে, একটা ব্যক্তিকে টাচ করতে যে ঘাড়ে আমাদের চাপাই দিচ্ছে একটা কালিমা, এইরকম চর্চাগুলো আমাদের ছেড়ে দিতে হবে, সবাইকে ছেড়ে দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, এখন কিন্তু আমার মনে হয় যে নতুন দল হিসেবে এখানে তো তরুণরা নতুন দল করেছে, তাদের ভুল হতেই পারে। আমি বলছি না যে ভুল হয়েছে, আমরা এটা
এখানে ভুলের ব্যাপার না, তরুণদের সবার মাথা অন্য জায়গায় আছে, মাথা অন্য জায়গায়, মুখে বেরোচ্ছে অন্যজন। এখন তার বক্তব্যটা হয়তো ভিন্ন হতে পারে, আমার বক্তব্যটা ভিন্ন হতে পারে।
কিরকম এটা একটু খুলে বললেন।
এদের মাথা নাই আপনি মনে করেন? বিশ্ববিদ্যালয়ের শিক্ষক থেকে শুরু করে সুশীল সমাজের সদস্য থেকে শুরু করে এনজিও প্রধান থেকে শুরু করে তাদের তো একটা আপনি হিসাব করে দেখেন 1/11-তে যে মাইনাস প্রক্রিয়া এবং সমঝোতা নির্বাচন এবং 8 থেকে শুরু করে অদ্যাবধি মাথা তো অবশ্যই অন্য জায়গায় আছে।
আচ্ছা, এনসিপি কি, এই কথাটা আমরা অনেক শুনি, এনসিপি কি অন্য কারো দ্বারা?
এখন মাথা অন্য জায়গায় থাকলেও মুখ দিয়ে বললো, এখানে আমি ব্যতিক্রম হলাম,
আচ্ছা, সেটা আমরা একটু হাসনাতের
শুনেন, আমরা
হাসান
কাছে শুনি,
হচ্ছে এই
আব্দুল্লাহ ব্যতিক্রম হলো।
হাসনাত কাছে শুনি না
জায়গায়
আমরা দেশপ্রেম নিয়ে কথা বললাম,
এনসিপি।
ওকে,
আন্দোলন নিয়ে কথা বললাম, মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে কথা বললাম, এখানে আমাদের বলিষ্ঠতা দেশপ্রেম প্রকাশ করলাম। সবাই তো আর একরকম।
শুনেন, আমরা এই জায়গায়
না, হাসনাত আজকে যেটা বলেছে আপনাকে, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা মেসেজ বলে আমি মনে করি। হাসনাত বলেছে আসুন একসাথে কাজ করি, এবং এখানে
এবং না, এখানে একটা বিষয় আমি যে দেখেন, আমরা এটা যদি এভাবে একটা ন্যারেটিভ দাঁড় করানো হয় যে মাথা এক জায়গায় মুখ আরেক জায়গায়, হ্যাঁ না দেখেন, না না,
মাথা তো অবশ্যই অন্য জায়গায় আছে। তাছাড়া আন্দোলনে কি ছিল ডক্টর ইউনূস? সাফারার তো অনেকেই, অনেকেই সাফারার।
আমি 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 শেষ করি।
ডক্টর ইউনূস আসলো কিভাবে?
আচ্ছা একটু শুনে নেই।
ওকে,
হ্যাঁ,
আমাদের মাথা যে জায়গায় মুখ সে জায়গায়, এখন মাথা থেকেই না, এখানে এখানে সেলফ ড্রিভেন একটা পার্টি, সেলফ ড্রিভেন।
কারো দ্বারা প্রভাবিত না,
এবং এটা যদি কোনো ধরনের ওই যে মাথা পিছনে ব্যাকডোর অ্যাক্টিভিটি, হ্যাঁ কোনো ব্যাকডোর অ্যাক্টিভিটি থাকে, হ্যাঁ বুদ্ধি পরামর্শ না, এখানে একটা জিনিস দেখেন আপনারা, আমরা কনোটেটিভ মিনিংটাকে নিতে হবে।
বুদ্ধিবৃত্তিক পরামর্শ তো কেউ দিতেই পারে না, বুদ্ধি।
মাথা এক জায়গায় মুখ আরেক জায়গায়, এটা দিয়ে বুঝাইতেছে যে আমরা হচ্ছে এখানে কোনো ইনভেস্টেড কোনো গ্রুপ, ভেস্টেড কোনো গ্রুপ রয়েছে, ফ্রিঞ্জ এলিমেন্টস রয়েছে, তাদের দ্বারা আমরা পরিচালিত। আমরা এটা আপনাকে নিশ্চিত করতে চাই। এবং বাংলাদেশে তো আমরা হচ্ছে যদি আমরাও থাকবো ওনারাও থাকবে, আমরা তো সবাই একসাথে বাংলাদেশে থাকবো। হিস্ট্রি সেটাকে হচ্ছে ডিফাইন করবে যে আসলে মাথা এবং মুখ আলাদা কিনা।
আচ্ছা, শেষ, একদমই শেষ করে দেবো আমি।
মাথা এবং মুখ যদি আলাদা জায়গায় হইতো তাইলে হচ্ছে এই গণ অভ্যুত্থান সফল হইতো না, তাইলে হচ্ছে গুলির সামনে আমরা দাঁড়াইতে পারতাম না, তাইলে হচ্ছে হাসিনার সাথে আমরা কখনো হচ্ছে এভাবে চোখে চোখ রেখে কথা বলতে পারতাম না। যারাদের হচ্ছে মাথা এক জায়গায় ছিল মুখ আরেক জায়গায় ছিল, তারা হচ্ছে এই আন্দোলনগুলো সফল করতে পারেনি।
ওকে, এখন একটি প্রশ্ন আমার না করলেই না।
এখন যখনই মাথা এবং মুখ এক জায়গায় হয়েছে তখনই দিন শেষ হচ্ছে আন্দোলন সফল হয়েছে।
ওকে, হাসনাত আব্দুল্লাহ নতুন দল করেছেন, কিন্তু সেই দলের বিরুদ্ধে কিছু অভিযোগ এসেছে। আপনি বলেছেন যে পারসেপশন ক্রিয়েট করেছে মিডিয়া, পুরোটাই কিন্তু মিডিয়া পারসেপশন ক্রিয়েট করে নাই, দুর্নীতির অভিযোগ আছে।
না, ডেফিনেটলি আমাদের ভুল রয়েছে, ডেফিনেটলি।
এবং এর মাঝে আরেকটি অভিযোগ এসেছে যে আপনাদের এক নারী নেত্রী, তিনি অভিযোগ করেছেন, হেনস্থার অভিযোগ করেছেন। আপনি এই অভিযোগগুলো কেন আসছে? নতুন একটি দল, যে দল নতুন প্রতিশ্রুতির কথা বলছে, তাহলে এই ধরনের অভিযোগ তো আপনাদের কাছ থেকে কাম্য না।
আচ্ছা দেখেন, অভিযোগ আসছে আমাদের পার্টিতে, তো এই বিষয়গুলোর একটা নতুন একটা ডাইমেনশনও আসছে। আমরা এই অভিযোগগুলোকে অ্যাকনোলেজ করছি। আমরা আমাদের পার্টির উপরে
লাস্ট যে অভিযোগটা ছিল সেখানে এখন কি ফাইনালি কোনো আউটকাম আছে? আমরা জানি যে আপনারা হ্যাঁ একটা কারণ দর্শাও নোটিশ, শোকজ নোটিশ দিয়েছিলেন, তারপর
ওই যে লাস্ট যে দেখেন, হ্যাঁ শোকজ নোটিশ দিয়েছে, আমরা এর মধ্যে দিয়ে হচ্ছে অভিযোগটাকে আমরা আমলে নিচ্ছি। সেখানে আমাদের ডিসিপ্লিনারি একটা কমিটি রয়েছে, ডিসিপ্লিনারি কমিটি হচ্ছে 5 কর্মদিবসের মধ্যে, হ্যাঁ গতকাল পার হয়েছে।
5 কর্মদিবসে পার হয়ে গেছে, এখন কি অবস্থা? পার হয়েছে, হ্যাঁ।
সেখানে উভয় পক্ষ থেকে সেখানে হচ্ছে তাদের আত্মপক্ষর যে বিষয়গুলো রয়েছে, সেখানে লিখিত যেই বিষয়গুলো রয়েছে আহ্বান করা হয়েছে। এখন ডিসিপ্লিনারি কমিটি একটি সিদ্ধান্ত দিবে এবং সিদ্ধান্তে সেখানে অবশ্যই দৃষ্টান্তমূলক সেখানে শাস্তি হবে। এবং ইতিমধ্যে অর্থনৈতিক যে ধরনের অভিযোগগুলো এসছে সেগুলোরই কিন্তু আমরা হচ্ছে আপনি দেখবেন যে দুদকে তদন্ত হচ্ছে সেই বিষয়গুলো নিয়ে আমরা সেখানে ওপেন। আপনার যদি মনে হয় কোনো জায়গায় শর্টকামিংস রয়েছে, কোনো জায়গায় আইনের ব্যত্যয় ঘটছে, কোনো জায়গায় সেখানে হচ্ছে প্রচলিত ওই সনাতন কোনো পদ্ধতি ধরনের অ্যাকোমোডেশন রয়েছে, আমরা সবসময় ওপেন যে বিদ্যমান আইন অনুযায়ী যে কোনো ব্যবস্থা নিতে পারে।
ওকে, ওকে,
এই যে অ্যাকনোলেজমেন্টের যে কালচারটা রয়েছে যে আমরা ভুলের ঊর্ধ্বে নয়, এই যে আগের একটা ধারণা ছিল, আমরা সেটা থেকে চলে আমরা এটা একটা নতুন একটা হ্যাঁ হ্যাঁ আমরা
না, অ্যাকনলেজ করাটা খুব ইম্পর্টেন্ট, এবং পাশাপাশি আমরা দেখতে চাই যে আপনারা খুব ইম্পর্টেন্ট এটা, এবং যে প্রতিশ্রুতি রাখছেন সেটার বাস্তবায়নটাও আমরা দেখতে চাই।
অফকোর্স
এবং আগামীতে
আমাদের নতুন রাজনৈতিক দলের যে এখানে খুব স্বাভাবিকভাবে বিভিন্ন মতের পথের মানুষ আসবে এবং একটা অ্যাকালচারেশন প্রক্রিয়ার মধ্য দিয়ে হচ্ছে দিন শেষে যারা প্রকৃত অর্থে রাজনীতি করতে চায় তারা টিকে থাকবে।
হবে। আচ্ছা, যাবেন। এখন লাস্ট বাট not লিস্ট, আপনার দলের একজন নেতা বলেছেন 400টির মধ্যে 300টি আসনে আপনারা জিতবেন। এটা কি কিসের ভিত্তিতে বলবেন?
দেখেন আমরা তো না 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 এখানে দেখেন আমরা তো আমাদের নিজের রাজনীতি মানে নিজের রাজনীতি করছি।
রাজনীতি করলে বলতে হয় জন্য বলা নাকি?
আমি নিশ্চয়ই, আপনি কি প্রত্যাশা করেন আমি এখানে এসে বলবো যে মানে যদি এনসিপি 10টা আসন 15টা আসন 20টা আসনে জিতবে, বাকিগুলো এনসিপি জিতবেন, আমরা আপনি কি চান এটা বলবো? আমি খেলতে নামছি, এটা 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 একটা আমরা it's a politics.
সেজন্যই জিজ্ঞেস করছি। আচ্ছা, এটা বলতে হয়।
হ্যাঁ, পলিটিক্সে 2 2 4 না, পলিটিক্সে 2 2 22, মাঝে মাঝে 2 2 3ও হয় পলিটিক্সে। তো সেখানে আমরা ভিশনটাকে যদি আমি সেট না করতে পারি, আমি পলিটিক্সে আসছি, আমার ভিশন সেট করতে হবে। আমি অবশ্যই রাষ্ট্র ক্ষমতায় যাব, আমি অবশ্যই রাষ্ট্র ক্ষমতায় হচ্ছে, আমি তো পলিটিক্সে আসছি রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার জন্য, সেখানে আমি আমার মতো করে বাংলাদেশের মানুষের ম্যান্ডেট নিয়ে পলিসিকে নির্ধারণ করার জন্য, সেটাই হচ্ছে আমাদের প্রত্যেকটা পলিটিক্যাল পার্টির মূল লক্ষ্য।
হাসনাত, আমাদের শেষ করে দিতে হবে।
এখন প্রত্যেকটা পলিটিক্যাল পার্টির মূল লক্ষ্য। এখন সেটাকে যদি আমি বলি যে আমরা রাষ্ট্র ক্ষমতায় যাব, আমরা হচ্ছে পলিসিকে বাংলাদেশপন্থী পলিসি ম্যানিপুলেট করব, এখন সেই জিনিসটাকে যদি ওয়েল অ্যাকসেপ্টেড না হয়, সেই জিনিসটাকে যদি ট্রল করা হয়, সেটা রাজনৈতিক ঔদার্য দীনতার পরিচয়।
আচ্ছা, শেষ করে দিতে হবে। হ্যাঁ, আমি অশেষ ধন্যবাদ। একটি লাস্ট প্রশ্ন আপনার কাছে সৈয়দা পাপিয়া, সেটা হলো যে আমরা তো আসলে অভ্যুত্থানের পরে ৫ আগস্টের পর আপনারা কি একবার চিন্তা করেছেন যে আপনাদের দলে আপনারা যে সংস্কারের কথা বলছেন, যে প্রতিশ্রুতিগুলো দিচ্ছেন, জনগণের আকাঙ্ক্ষা থেকে কতটুকু কাছাকাছি আপনারা যেতে পারছেন? মানুষ কি আসলে আপনাদের পপুলারিটি কি আগের চেয়ে বেড়েছে না কমেছে? এ ধরনের কোনো আপনাদের কোনো জরিপ আছে কিনা বা নিজেরা?
বাংলাদেশে আপা যখন নির্বাচনটা হবে, নির্বাচনে যে যেরকম আসন পাবে সেইটার কাজ কর্মকাণ্ড, তো আমি এমপি হলাম, এমপি হয়ে আমি কতটুকু যে সংস্কারটা আমি চাইলাম সেটা কতটুকু বাস্তবায়ন করলাম, তখন কিন্তু সেটা মানুষ মেলাবে। এখন তো সবচেয়ে ভালো ভালো জিনিসগুলো চাচ্ছি আমরা, এবং মনে হচ্ছে যে এটা না হওয়া পর্যন্ত নির্বাচন করবো না, আবার এটা কতদিন হবে। এখন সংস্কার একটা ধারাবাহিক ব্যাপার, সারা জীবন সারা বছর যুগের সাথে তাল মিলায় এটা হতে থাকবে, চলতে থাকবে। এখন আমার ছোট ভাই যেটা বললো যে মাথা আর মুখ এক জায়গায় আছে, মাথা মুখ অবশ্যই এক জায়গায় নাই। ওনারা যখন ডিবি অফিসে গেলেন সব কিন্তু অ্যারেস্ট, মাথাগুলো ছিল জন্য তো পরে মাথাগুলো কায়দা কানুন করে বাদ বাকিগুলোকে স্টেটমেন্ট দিল। মাথাগুলো জেলখানাতে, সরকারের প্রধান বিদেশে, তো মাথা বাইরে ছিল জন্যই উনি না আসলে হবে না, ওয়েট করেছে। এবং সবচেয়ে বড় কথা যে এইখানে ফলাফল যদি পূর্ব নির্ধারিত হয়ে যায় যে আমি জিতবই, এই নির্বাচন আর শেখ হাসিনার 15 বছর অবৈধভাবে ক্ষমতায়ন টিকে থাকার বিষয়টা মানুষ যাতে একভাবে মিলাতে না পারে, বক্তৃতা বিবৃতিতে আমাদের সবাইকে সংযত এবং বুঝে টুঝে আমাদের আন্দোলনের জিস্ট মর্মটা আমাদের মাথায় রাখতে হবে প্রথমত।
আচ্ছা, শেষ করে দিতে হবে। আচ্ছা, আমাদের একেবারে 30 সেকেন্ডস, 30 সেকেন্ডস আপা।
আর দ্বিতীয়ত লাস্ট আমি যেটা বলে দিচ্ছি, লাস্ট বিষয়টা হচ্ছে যে বাংলাদেশে মিডিয়ার যে প্রসঙ্গটা আসলে, এখানে আমরা দ্বিতীয় মোজাম্মেল বাবু তৈরি হোক আমরা চাই না, নবনীতা শ্যামল দত্তরা তৈরি হোক চাই না, নাইম নিজাম থেকে শুরু করে ওই যে মইনুল হোসেন ফরিদা তার হাজব্যান্ড, এরা তো মইনুল হোসেন সহ তৈরি হোক, আমরা চাই না। মিডিয়া, আমি যেমন চাই না প্রশাসন দলীয় হোক, আমি তেমনি চাই না মিডিয়া দলীয় হোক, আমি তেমনি চাই না বাংলাদেশের কোনো প্রতিষ্ঠান দলীয় হোক, কোনো নিয়োগ দলীয় হোক।
ধন্যবাদ আপনাকে, অশেষ ধন্যবাদ,
যোগ্যতা, মেধা, স্বচ্ছতা, নির্বাচন সেখানেই হবে।
ধন্যবাদ আপনাকে। 30 সেকেন্ডস যদি কিছু অ্যাড করতে চান হাসনাত।
আমরা হচ্ছে মাথা এবং মনন, চিন্তা, মগজ, আমাদের হচ্ছে প্রজ্ঞা, বুদ্ধি, দীপ্তি সবকিছু আমাদের একসাথে রয়েছে।
আচ্ছা,
সেজন্যই আমরা হচ্ছে আমাদের এতদিনের পলিটিক্যাল কালচার ছিল আমরা যা চিন্তা করব তা বলবো না, যা বলবো তা করবো না, সেই জায়গায় ছিল আমাদের এতদিনের রাজনীতি। কিন্তু এই রাজনীতিটাকে আমরা হচ্ছে নেক্সট লেভেলে নিতে চাই। আমরা যেটা ভাববো, যেটা চিন্তা করব সেটাই বলবো এবং সেটাই করব।
হয়তো আগামী দিন আরো আগামী।
চিন্তা, বলা এবং